আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আওয়াজে বোঝা যায় মনে হয় কিছু খারাপ হয়েছে নাকি? সকলে ভালা? একটু জোরে বলেন তো, কেমন আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত। বালা বুরা কেন জিগাইছি জানেন? কারণ ওই দিক দিয়ে আপনারা সবাই এই দিক দিয়ে করে দরজার মুখো খাড়াইছইন, দরজার মুখো দাঁড়াইতাছইন, বইতাছইন, আর এই দিক দিয়ে একবার খালি রাখতাছইন। আমি মনে করতাছি মনে হয় আপনারা কারা দিয়ে কিছু হইলে দৌড় দিবেন নাকি? হ্যাঁ, তাহলে এই সাইড দিয়ে আসা, কিছু লোক এই সাইড দিয়ে আসা পড়ে, এই সাইড দিয়ে আসেন। যেহেতু আজকে এসেছেন সারা রাত্র ব্যাপী প্রোগ্রাম, হ্যাঁ, সারা রাত্র ব্যাপী প্রোগ্রাম, সারা রাত আপনাদেরকে নিয়ে আলেম ওলামাগণ আলোচনা করবেন। যেখানে আলেম ওলামাগণ আসে, সেটার মধ্যে হাকিকতে আমার নবী যেহেতু বলেছেন, "আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া", আলেম উলামাগণ হলো নবীর ওয়ারিশ। তো নবীর ওয়ারিশ যে জায়গায় আসে, সে জায়গায় কি আমার নবী আসে কি আসে না? কথাটা বুঝছেন নি? না বুঝছে বুঝ না যেন আবার। তা আলেম উলামাগণ আসছে, নবীর ওয়ারিশ আসছে, তাহলে বোঝা গেল আমার নবী এখানে আসছে। সুবহানাল্লাহ কইন। কারণ নবী তো ওয়ারিশ পাঠায় দিছে। আপনার বাড়ির মেহমান, আপনার বাড়িতে মেহমান আসছে, বর পক্ষই আসুক আর কন্যার পক্ষেরই আসুক, যেই আসুক, একজনরে পাঠাইছে, গে দেখাও অভিভাবক হিসাবে। বরের পক্ষ থেকে কন্যার বাড়িতে পাঠাইছে, বর গেছে না, বর গেছে না, না যাওয়াতে কন্যার বাড়িতে কন্যা দেখতে গেছে, তাহলে কি বর পক্ষ একজন গেছে, এতে কি বর আওয়া হইছে না? কারণ বরের পক্ষে সেই কথা বলবে। তেমনি ভাবে আমার নবী ওয়ারিশ পাঠাইয়া দিছে। আজকে এই কষা করিয়া নবীন প্রবীণ সংগঠনের উদ্যোগে ইসালে সওয়াব 46তম, কততম? আমার বয়স 46 হইছে না।
এই আপনারা অনেকের বয়স 46 আছে, আর অন্যরা 46 নাই। তো এই 46 বছর ধইরা এই অনুষ্ঠানটা হইতাছে, এটা কি খারাপ হইতাছে না ভালো হইতাছে? কেমন ভালো? এটা কি জান্নাতের বাগান না অন্য কিছু? তা জান্নাতের বাগানে আমরা আসতে চাই কি চাই না? আর যারা বাইরে ঘোরাঘুরি করতেছে, হ্যাঁ কি জান্নাত চায় না নাকি? হ্যাঁ, ভাবে বোঝা চায় না, আবার চায়ও। কারণ আসতে তো এই উদ্দেশ্য করে মনে হইতেছে যে আজকে বড় বক্তা আসুক, উনি আসলে এরপরে দেয় এই জান্নাতের বাগানও আয়া, আর এর পর্যন্ত জান্নাতের বাগানে যাওয়ার দরকার নাই। আসলে বাজান, যতক্ষণ এখানে বসবেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই যে প্যান্ডেলের চতুর্দিক দিয়া ফেরেশতা দাঁড় করায় রাখছে। আপনি যখন প্রবেশ করেন আপনার গুনাহগুলা ওই ফেরেশতারা বহন করে। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ থাকবেন ততক্ষণ এই গুনাহগুলা আপনার ফেরেশতারা কান্দে বহন করে রাখছে। হঠাৎ করে আল্লাহর দরবারে ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার বান্দা, তোমার বান্দি এই যে কষাকুড়িয়া নবীন প্রবীণ সংগঠনের উদ্যোগে এই ছেলে সওয়াবের মাহফিলে যে গেল, এখন পর্যন্ত তারা উঠে আসে না, এখন এই গুনাহগুলা কি করবো? আমার আল্লাহ কয়, আমার আল্লাহ কয়, কি কয়? ও আমার ফেরেশতারা, তোমরা কি নদী নালা খাল বিল দেখো না? সাথে সাথে, সাথে সাথে ফেরেশতারা কয়, দেখি, এখন কি করব? আল্লাহ কয়, ওই গুনাহগুলা নদী নালা খাল বিলের মধ্যে ফেলে দাও। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবেন লাভ আপনার না অন্য কেউ? তাহলে এই লাভের আশায় সবাই আসে, লাভ ছাড়া কেউ কথা বলে না। আমার সাথে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। লৌহে সালাম পরি কালাম নূর নবীজির রুহানে, হায় গো কবুল মঞ্জুর কর ডাকি আমরা অধমে, আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহ। মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কাঁদো না, হায়রে তোমার মায়ায় কান্দেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা। আল্লাহুম্মা সাল্লি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা। জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে ঘুচিবে তোমার মরণ জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার। সকলে দুই বৃদ্ধা আঙ্গুলে চুমু খাইয়া চোখে লাগান।
এটা কি খারাপ জিনিস? কতটুক আদব, কতটুক নিয়ামত, কতটুক বরকত। আমি খুতবা পড়ি না আজকে, কারণ আমি মনে করছি সময় অল্পই আমার, বেশি সময় আপনাদের মাঝে, যেহেতু দিগার ওলামা কেরাম আছে, খুতবা পড়লে দুরূদ শরীফ জিকির দিলে অনেক সময় যায় না, এই কারণে খুতবার দিকে না গিয়ে সরাসরি ওয়াজের দিকে চলে গেছি। এতে কি আপনারা খুশি না বেজার? খুতবা পড়লাম না, শুধু খালি নবীজির মহব্বত, ওলি আল্লাহর ভালোবাসার কথাটুকু আপনাদের মাঝে কথাগুলা বলে আমি সংক্ষিপ্ত সময় শেষ করে দিব। এই যে নবীজির নাম শোনার পর দুই বৃদ্ধাঙ্গুলে চুমু খায়া চোখে লাগাইলে চোখের জ্যোতি এবং কানের শ্রবণ শক্তি আমার আল্লাহ বাড়ায়া দেয়। একটু আস্তে কইন না সুবহানাল্লাহ। আস্তে কইন দিয়া নাকি? বাড়িওয়ালির কানে কানে গিয়ে ডাইরেক্ট কইবেন, "হুজুরে এনে কইছি, আমি এনে কইছি না, তোমার দ্বারা সুবহানাল্লাহ কইছি।" কি কই? এটা চলবে নি? সুবহানাল্লাহটা এখানেই বলতে হবে। কেন বলবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলা বললে এখানে জান্নাতের ফল খাওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তো রাসূলের নাম শোনার পর যদি কোনো ব্যক্তি দুই বৃদ্ধাঙ্গুলে চুমু খাইয়া চোখে লাগাইয়া দেয়, চোখের জ্যোতি এবং কানের শ্রবণ শক্তি আল্লাহ বাড়াইয়া দেয়। দলিলটা পাইলাম কই? দলিলটা হলো তফসিরে জালালাইন শরীফ, ফাজিল ক্লাসের কিতাব। বলেন সুবহানাল্লাহ। আর দলিল ছাড়া কথা কইলেও আরো বিপদ। আচ্ছা, আল্লাহ যে আছে, কোনো দলিল লাগবো? হ্যাঁ? রাসূল আছে, দলিল লাগবো? ওলি আল্লাহগণ আছে, দলিল লাগবো? কেন? কেন দলিল লাগবে না কেন? আল্লাহ আছে, দলিল আমার নবী দিয়ে গেছেন, রসুল আছে, দলিল আমার আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহগণ আছে, দলিল দিয়েছেন আমার আল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওলি আল্লাহর কথা বলছে কি বলছে না? বলছে নি? আমরা মুর্শিদ কই কি কই না? পীর মুর্শিদ বলি না? মানে মুর্শিদ শব্দটা আরবি। মুর্শিদ শব্দটা কি? মুর্শিদ শব্দটা কোরআনে আছে না নাই? থাকলে কইয়াম, না থাকলে না হবে নাকি? আমরা যে মুর্শিদ আলোচনা করি, মুর্শিদ ডাকি, মুর্শিদ কেবলা ডাকি, মুর্শিদটা আসলে কোথায় পাইলাম? কোরআন শরীফ কোরআন বাজান, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেন, "ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।" আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনের কথা। আমি আল্লাহ যারে গুমরাহি করে দিয়েছি, যারে আমি আল্লাহ পথভ্রষ্ট করে দিয়েছি, সে কখনো কামেল মুর্শিদ পাবে না। আর আমি আল্লাহ যারে গুমরাহি করি নাই, সে কামেল মুর্শিদের সঙ্গ পায়া যাবে।
কারণ কামেল মুর্শিদের দরকার আছে না নাই? মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শক। মুর্শিদ ছাড়া কেউ চলতে পারবে না। কেন পারবে না? মাদ্রাসায় আপনি গেলেন বা স্কুলে গেলেন, কলেজে গেলেন, শিক্ষক ছাড়া কি লেখাপড়া হইব নি? হ্যাঁ? হইতো না? না, ওখান তো চলতে পারে, শিক্ষক লাগতো না। যেহেতু মুর্শিদ মানি না, তো শিক্ষকের দরকার কি? মাদ্রাসায় যাবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, ভার্সিটি যাবেন, শিক্ষক ছাড়া লেখাপড়া হয় না। তেমনি ভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের রাস্তায় যদি আপনি যেতে চান, ওলি আল্লাহ মুর্শিদ ছাড়া পাবেন না। এখন মুর্শিদ চাই কি চাই না? মুর্শিদ কি? দাদা, কথা বলবো নি? হ্যাঁ, চলবো নি? ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন এই ভাবটা কি? আল্লাহ যখন ছিল একা, ছিল না তার কোনো সখা। একা আল্লাহ যখন ছিলেন তখনই আমার আল্লাহ ভাব জাগাইছিল কি ছিল না? আল্লাহর ভাব ছিল কি ছিল না? ভাবের থেকেই তো আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নূরে মুহাম্মদী সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। কি মুহাম্মদী? কি মুহাম্মদী? হ্যাঁ? তুরাব মুহাম্মদী? কি? নূরে মুহাম্মদী। এই নূরে মুহাম্মদী যে আল্লাহ সৃষ্টি করলো, ছিল না তার কোনো সখা, মানে আল্লাহ তখন একাই ছিল। আল্লাহ যখন একা ছিল তখন সৃষ্টি করলো নূরে মুহাম্মদী। এই নূরে মুহাম্মদীর সাথে আল্লাহ একটা ভাব করলো, সেই ভাবটা কি আপনারা জানেন? আল্লাহ কি ভাব করছে? আল্লাহ যে নূরে মুহাম্মদী সৃষ্টি করলো, ওই নূরে মুহাম্মদীর সাথে আমার আল্লাহ একটা ভাব করছে। সেই ভাবটা হলো, আল্লাহ কয়, আমি তার নাম রেখেছি আহমদ। বলেন সুবহানাল্লাহ। আহমদ শব্দের অর্থ কি? প্রশংসাকারী। আর জগতে যখন আমি আল্লাহ পাঠাইলাম, তার নাম রাখলাম মোহাম্মদ, অর্থাৎ হলো প্রশংসিত। বলেন সুবহানাল্লাহ। এই মোহাম্মদের নামে আমি আল্লাহ কি করি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন সুবহানাল্লাহ। আমার কথা না আল্লাহর কথা?
জোরে বলেন, কার কথা? ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালা, আমার ফেরেশতাগণকে নিয়া। এই যে ভাব জাগাইছে, কি ভাব জাগাইছে? যে যারে ভালোবাসে তার গুণগান করে কি করে না? আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, তাহলে মার গুণগান করেন। আপনি যদি বাবাকে ভালোবাসেন, বাবার গুণগান করেন। আপনি যদি পীর মুর্শিদকে ভালোবাসেন, পীর মুর্শিদের গুণগান করেন। কথা ঠিক নেই? আল্লাহ কয়, আমি আমার বন্ধুকে ভালোবেসেছি, আমি আমার হাবিবকে ভালোবেসেছি। আদম নবীর বেলায় আমি বলেছি সফিউল্লাহ, মুসা নবীর বেলায় আমি বলেছি কালিমুল্লাহ, ঈসা নবীর বেলায় আমি বলেছি রুহুল্লাহ, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর বেলায় আমি আল্লাহ বলেছি হাবিবুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহটা কি বুঝেন? এই যে ইন্নাল্লাহা ওয়া মালা, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতা নিয়া ইউসাল্লু, দুরূদ পড়ি, বলেন সুবহানাল্লাহ। এই যে ভাব, ভাবটা কি? দুরুদের মধ্যে ভাব এসেছে, সেই ভাব আমার আল্লাহ রসুলের নামে প্রেরণ করে। আর আপনি আর আমরা যদি না পড়ি, রসুলের কম পড়বো, আল্লাহর কম পড়বো? আর আপনি আর আমরা পড়লে কার লাভ হইব? রসুলের লাভ হইব না আল্লাহর লাভ হইব? আমরার লাভ হইব। কিরম লাভ হইব? আমার পূর্বের বক্তা তো কয়ে গেছে, এক মর্তবা দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ সাথে সাথে মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এক মর্তবা দুরূদ শরীফ পড়লে 10টা নেকি তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ কইবেন না? আওয়াজ দিয়ে। এক মর্তবা দুরূদ শরীফ পড়লে হাবিবের রহমত দ্বারা আমার আল্লাহ রাব্বুল আলামিন 10 বার তাকায় থাকে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আমি পেয়েছি, সেই হাদিসের মধ্যে পেলাম, এক মর্তবা দুরূদ শরীফ কোনো ব্যক্তি যদি করে, তাহলে নবী পাকের উপর পড়লে 400 কবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। 400 জিহাদের ময়দানে সে শরীক হয়ে গেছে, সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। তো নবীর দুরুদের ফজিলত আছে না নাই? আমরা দুরুদ চাই কি চাই না? দুরুদের দরকার আছে না নাই? এখন আসেন, আল্লাহ ভাব করছে, ভাবের মধ্যে নবীর উপর দুরুদ পড়ছে। যে কথাটা বলছিলাম যে মুর্শিদ, এখানে আমার আল্লাহ বন্ধু নবীকে মুর্শিদ বানায়া, কি বানায়া? মুর্শিদ বানায়া দুনিয়াতে পাঠাইছে। মুর্শিদ শব্দের অর্থ কি? পথ প্রদর্শক। কোন পথ প্রদর্শক? আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে আহ্বানকারী। এখন নবীজিকে দুনিয়াতে পাঠানোর কারণ হলো, আল্লাহ যে আছে আমরা জানতাম নি? হ্যাঁ, জানতাম? আল্লাহ এই আপনারা কষা করি মাঠের মধ্যে কইছে, আমি আল্লাহ, আমারে আল্লাহ মানো কইছে? হ্যাঁ? জানলাম কোথায় থেকে? কার মাধ্যমে জানলাম?
এখন নবীরে জিজ্ঞেস করে, "ও নবী, আপনি বলেন তো দেখি আল্লাহ যে আছে, আপনি কিবা জানলেন?" প্রশ্ন জাগে কি জাগে না? আমার নবী কয়, আমি আল্লাহ যে আছে আমি জানি। এইভাবে যখন আল্লাহ আমারে বানাইছে, বানায় আমার উপরে দুরূদ শরীফ পড়ছে, তখন আমি আল্লাহ আল্লাহর উপরে একটা কলমা পড়ছিলাম, বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমার উপরে বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি আল্লাহর উপরে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। কলমা পাইছেন নি? আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার নবী বলছে কি? লা ইলাহা। এই তো হয়ে গেল বাবা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বন্ধু, আল্লাহর রাসূল, তাতে কোনো সন্দেহ আছে? এখন আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আমার কথা খারাপ লাগতেছে? এখন আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু নবীকে পাঠায়া দিছে, পাঠানোর আগে মানে প্রধান অতিথি, প্রধান বক্তারে কি আগে তুলুন স্টেজো না পরে তুলুন? কেন? কেন? কারণ প্রধান বক্তা যেলা এলা আকর্ষণ তাই বেশি। আর আমরা তো প্রধান না, আমরা যে বেলায় দিবেন সেই বেলায় আকর্ষণ। কথা ঠিক কি? তো প্রধান বক্তা আগে আওয়ার আগে, প্রধান বক্তারে যখন মাঠে আনবে, তার আগে যে বক্তাগুলা স্টেজে থাকে, তারা কি প্রধান বক্তার কথা বলে কি বলে না? যেমন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, হ্যাঁ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ জনাব অ্যাডভোকেট বদরুল ইসলাম খান এবং সহসভাপতি পীরে কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আমিরুদ্দিন পীর সাহেব এবং প্রধান বক্তা, প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন 90 দশকের প্রবীণ বক্তা আলহাজ হযরত মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, আসল যুক্তিবাদী, ঢাকা এবং দিগার উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন প্রধান বক্তা আসবে, আসার কথাগুলো আমরা সকলেই বলি। তেমনি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রধান অতিথি যে আমার নবী, আপনারা বলেন তো দেখি, আদম নবীর উপর দুরূদ পড়া জায়েজ আছে নি? আল্লাহ দুরূদ পড়ছে আদম নবীর উপর, মুসা নবীর উপর, ঈসা নবীর উপর? পড়ে নাই। একমাত্র কার উপর দুরূদ শরীফ পড়ছে? কার উপর? এখন আরেকটা কথা আপনারা তুলবা, যে দুরূদে ইব্রাহিম, এই ইব্রাহিম নবীর উপর তো আমাদের আল্লাহ দুরূদটা পড়ছে। এই কথাটা আইতো না?
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আমার নবী, আপনার নবীর বংশধর, বলেন সুবহানাল্লাহ। এই বিধায় আমার নবী রহমাতাল লিল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সম্মানিত কইরা আমার নবীর দুরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নামটা রেখে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। নাম রাখলে কি আল্লাহ ওনার উপরে বসে? আল্লাহ করে না। আল্লাহ কিন্তু ইব্রাহিম নবীর উপর দুরূদ করে না, দুরূদ করেছে হাবিবুল্লাহর উপর। এই জন্য যুগে যুগে যত নবী রাসূল পাঠাইলেন আমার আল্লাহ, সকলকে মেসেজ দিয়ে দিলেন, আখিরি জামানার পয়গম্বর আসবে, ওনার কথা গিয়া তোমরা জমিনের মধ্যে জারি করে দিও, আর বইলো উনি আসার আগ পর্যন্ত যেন তোমাদেরকে তারা মেনে রাখে, আমি আল্লাহকে মানবো। বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাওলানা মকবুল হোসেন সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে হযরত মাওলানা মুফতি মকবুল হোসেন সাহেব ঢাকা, উনি উপস্থিত হয়েছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, তা আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন প্রধান বক্তা হিসাবে, প্রধান অতিথি হিসাবে আমার নবী রহমাত লিল আলামিন নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। ওই নবীজির প্রশংসা আমরা না, কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ আমার বন্ধু নবীর সম্মানের হানি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলকে নবীর পক্ষে থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি মুর্শিদের কথাটা বলছিলাম, ওই জায়গায় আর যাইতে পারলাম না, সময়ের অভাব। যাই হোক, মুর্শিদ কি জিনিস আগে বুঝেন, একটা কথাই বলে শেষ করে দিচ্ছি। মুর্শিদ হলো, হ্যাঁ, মুর্শিদ হলো এমন একজন ব্যক্তি যার সাথে আপনি লেগে থাকলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। এই জন্য আল্লাহর ওলি চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।